সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের লং শার্ট কাটিং এবং সেলাই করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা লং শার্ট কাটিং এবং সেলাই করা বুঝতে পারবেন। এখানে আমি কাপড়টি কিভাবে নিয়ে এলাম, কতটুকু কাটবো সেটাই দেখাচ্ছি। এখানে চার ভাঁজ দিয়েছি। এখন যার যেরকম লাম্বাটা পছন্দ করেন সে আন্দাজে নেবেন। আমি এখানে মোট চল্লিশ ইঞ্চি লাম্বা নিয়েছি। এই যে দেখুন, চল্লিশ ইঞ্চি লাম্বা নিয়ে তারপর হচ্ছে কেটে নিচ্ছি, আটত্রিশ লাম্বা টিকবে। এরপর এই যে সাত ইঞ্চি পুট নিচ্ছি, যেহেতু কলার হবে এই জন্য কলার না দিলে সাড়ে ছয় নিবেন তাহলেই হবে। এরপর আরমলের জন্য নিচ্ছি এইভাবে সাত ইঞ্চি। তারপর সেই বরাবর একটি মার্ক করে দিলাম বডির জন্য সাত ইঞ্চি বরাবর। ফিতাটাকে আমি কিন্তু নড়া নেই, খেয়াল করে দেখুন। তারপর চোদ্দ ইঞ্চিতে একটি মার্ক করে দিয়েছি, আঠারো ইঞ্চিতে একটি মার্ক করে দিয়েছি। এখন আসি ফিটিংস। এখানে এভাবে মার্ক করে দেওয়ার পর ফিটিংসের মাপ নিতে হবে, যার যেরকম আসে সে আন্দাজে। তো আমি এইখানে সাড়ে দশ নিয়েছি বডির জন্য, তারপর এসটা আরও এক ইঞ্চি নিয়েছি। তারপর হচ্ছে এখানে নিব, এখানে নিচ্ছি হচ্ছে আমি নয় ইঞ্চি কোমরের জন্য নয় ইঞ্চি নিয়ে এসটা আরও এক ইঞ্চি নিচ্ছি। হিপের জন্য নিচ্ছি এগারো ইঞ্চি বা বারো ইঞ্চি, যার যেরকম আসে আপনারা সে আন্দাজে এই হিপের এখানে এক ইঞ্চি আরও লুজ নিয়ে নেবেন। তারপর দেখুন মাপটি আবারও আমি দেখিয়ে দিচ্ছি, এই যে। তো আশা করছি আপনারা মাপটি বুঝে নিচ্ছেন। যার যেরকম মাপ আসবে চার দিয়ে ভাগ করে মাপটিকে বের করে নিতে হবে। তারপর এই যে নিচের যে ঘেরটা সেটা আমি পনেরো ইঞ্চিতে এইভাবে মার্ক করে দিয়ে আরও এক ইঞ্চি বা দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে। নিয়ে তারপর আমি একটি মার্ক করে দিলাম। যেভাবে আমরা কামিজের রাউন্ড নেই সেরকমভাবেই নিচ্ছি। এই যে দাগটিকে আমি স্কেলের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। শেপ কাট থাকলে আপনারা শেপ কাট দিয়ে মিলিয়ে নিতে পারেন। আমার শেপ কাটটা হারিয়ে গেছে, তাই আমি স্কেল দিয়ে আপনাদের মার্ক করেই দেখাচ্ছি। আশা করছি আপনারা এভাবে মার্ক করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপর এইখান থেকে আরমলের যে রাউন্ডটা সেটা দিয়ে দিচ্ছি। এই যে ছয় ইঞ্চি নিচে নিয়েছি, তার চাইতে অর্ধেকটা থেকে এই রাউন্ডটি দিতে হবে। গলার জন্য আড়াই ইঞ্চি, মানে খোলাভাবে হবে পাঁচ, তো আড়াই ইঞ্চি নিয়েছি। তারপর হচ্ছে এইভাবে করে নিচের রাউন্ডটি দিয়ে দিচ্ছি। যেভাবে আমরা গোল জামার রাউন্ড দিই সেরকম একটু বেশি করে রাউন্ড দিলে দেখতে ভালো লাগবে। এটাকে লং শার্ট বলা যায়, আবার কুর্তিও বলতে পারেন। যাই হোক, এখন আমি এখানে তিন ইঞ্চিতে উঠিয়ে একটি মার্ক করে দিচ্ছি। এইটা শার্টের যে রাউন্ড থাকে, ছেলেদের শার্টের যেরকম একটা নিচে রাউন্ড থাকে সেরকম রাউন্ড দিয়ে দিলাম তিন ইঞ্চি রাউন্ড দিয়ে, মানে তিন ইঞ্চি উপরে এভাবে রাউন্ড করে কাটতে হবে। যাই হোক, কাঁধের এখানে কেটে নিয়েছি, আরমলের এখানেও কেটে নিলাম, এখন সাইডের এখানেও কেটে নিচ্ছি। এইভাবে করে কিন্তু কেটে নিচ্ছি। আর যদি আপনারা এই লং শার্ট কাটিংয়ে সামনের অংশে প্লেট দিতে চান, মানে বুতাম দিতে চান, তাহলে প্লেটের জন্য কাপড়টিকে আলাদা করে করতে হবে। আমি সেভাবে দেখাচ্ছি না, আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এইভাবেই করবেন, সেই নিয়মে আবার আমি অন্য আরেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেমন সামনে দিয়ে গুতামের প্যালেট থাকে, ফাড়া থাকে, সেই সিস্টেমে। আজকে আমি এইভাবেই দেখাচ্ছি, আপনারা যারা এইভাবে পছন্দ করেন আশা করছি মাপটি মনোযোগ দিয়ে দেখলে বুঝে নিতে পারবেন। তারপর হাতার লম্বা যার যেরকম নেওয়া পছন্দ সেরকম নেবেন। আমি এখানে নিলাম হচ্ছে ফোর কোয়ার্টারের মাপে আঠারো ইঞ্চি। তারপর হচ্ছে হাতের যে মুখের মাপ সেটা ছয়, আরমোল নিয়েছি সাড়ে তিন ইঞ্চি নিচে। তারপর এইভাবে করে হাতাটিকে কেটে নিয়ে এখন আসি সেলাই করার জন্য। তো এখানে গলার যে আড়াই ইঞ্চি চওড়া দিয়েছি, তো সেই বরাবর থেকে আরও এক ইঞ্চি ডাউন করে কেটে নিলাম। এটা হচ্ছে সামনের এবং পিছনের গলা দোনোটা সহই কেটে নিয়েছি, কারণ কলার হবে যে এই জন্য। এরপর সামনের অংশে আরও কাটতে হবে, সেটা আমি আবার পরে দেখাবো। প্লেট লাগানোর পরও কেটে নিতে পারেন, আগেও কেটে নিতে, আমি প্লেট লাগানোর পর কেটে নিব। এই যে কেটে নিলাম, এটা হচ্ছে হাফ ইঞ্চির মতো তালপাট কেটে নিয়েছি সামনের পাটে, এই জন্য পাটটা একটা পাট সরিয়ে রেখে সামনের পাটে কেটে নিলাম। তারপর দেখুন ফিতাটাকে এইভাবে ধরলাম, ধরে সাত ইঞ্চিতে একটি মার করে দিলাম বা আট ইঞ্চি, যার যেরকম পছন্দ ফাড়া দিবেন সেই আন্দাজে দিতে পারেন। তারপর আমি এভাবে এখানে কেটে নিচ্ছি। এরপর হচ্ছে আমি এখানে প্যালেটের জন্য কিছু কাপড় মেপে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আছে এরকমভাবে এগারো ইঞ্চি, এইভাবে আছে আড়াই ইঞ্চি। তো এরকমভাবে বা আড়াই ইঞ্চি তিন ইঞ্চি এরকমভাবে আপনারা প্যালেটের কাপড়টিকে চওড়া নিতে পারেন। তারপর হচ্ছে দেখুন উল্টা করে নিয়েছি, যেখানে আমি এই যে মাঝখানে ফাড়া দিলাম সেখানে এইভাবে দৌড়ে তারপর সেলাইটি দিয়ে দিব। এই যে এরকমভাবে সেলাইটি দিয়ে দিলাম। এখন দেখুন এই যে বাঁশ পিঠে এইভাবে ভাঁজ দিয়ে একটু বাড়তি রেখে কিন্তু এই সেলাইটা আমি দিচ্ছি। এই যে এরকমভাবে ভাঁজটা দিতে হবে। এই যে আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এখন আমি এই সেলাইটি দিয়ে দিলাম, আবারও সুতাটা ছুটে গেছে, তা আবারও সেলাইটি আমি দিয়ে দিলাম। তো এইভাবে করে হচ্ছে আমি যেটা নিচে থাকবে প্লেটের, মানে শার্টের একটা প্লেট কিন্তু নিচে থাকতো, নিচের প্লেটটা এই জন্য একটু বাড়তি রাখতে হয়, আর উপরেরটাতে বাড়তি রাখতে হবে না। তো সেটাও আমি এখনই সেলাই করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো হয়ে গেল এক সাইডের প্লেট লাগানো, যেটা নেই বোতাম হবে সেটা বাড়তি হবে, আর এটাতে বাড়তি হবে না, এই জন্য আমি এভাবে ডাবল করেই কাপড়টি ধরে নিছি। তারপর এভাবে করে সেলাই দিয়ে দিব। আর এটা সেলাইটা দেওয়ার সময় যেটা উপরে থাকবে সেটা একটু বেশি নিচের দিকে সেলাতে হবে। তারপর এইভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি, কাঁচা অংশটা ভাঁজ দিয়ে এখন আমি সুতাটাকে কেটে তারপর এই যে এরকমভাবে নিব। এইখানে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। দেখুন আমি এই প্যালেটের এইখানে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
তো আশা করছি এই প্যালেট লাগানোটা আপনারা বুঝতে পারছেন। এই যে চাপ সেলাই দেওয়ার পর খেয়াল করে দেখুন, এই যে এখানে আসার পর নিচের যে বাড়তি প্যালেটটা আছে সেটাকে সমান করে ধরে ভেতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। তারপর উপরের যে প্যালেটটা সেটা উপরের দিকে রেখে এইভাবে করে এসটা করে সেলাই দিতে হবে। এই যে এতটুকুতে বেশি আসলাম, এসে তারপর আবার এইভাবে করে সেলাইটি দিয়ে দিচ্ছি। দেখুন এই যে এতটুকুতে সেলাই দিয়ে দিলাম, তো হয়ে গেল এই যে প্লেট লাগানো। আশা করছি আপনারা বুঝে গেছেন। তো এইভাবে করে সেলাই করা হয়ে গেলে তারপর হচ্ছে আমি এখানে কলার যে হবে, তো এখানে কিন্তু কাটতে হবে। সামনের অংশে কিন্তু কাটি নেই কোনো, তিন ইঞ্চি ডাউন করে কিন্তু কাটিং দিতে হবে। তো এই যে তিন ইঞ্চিতে আমি নিচের দিকে নামতি নিয়ে এখন যেভাবে গোল আছে সেরকমভাবে গোল করে আমি কেটে নিব। এই যে এরকমভাবে রাউন্ড দিয়ে আর একটু কেটে নিতে হবে। আপনাদের দেখানোর জন্য আমি এভাবে কেটে নিলাম, তারপর আবার রাউন্ডটা দিয়ে দিলাম। এই যে এই তো তিন ইঞ্চি নামতি কেটে নিতে হয়েছে। এটা হচ্ছে সামনের যে কলারটা বসবে গোল হয়ে, তো এই জন্য এই সামনের অংশে কেটে নিতে হবে। তো এটা আপনারা প্লেট লাগানোর আগেও কেটে নিতে পারেন, পরেও নিতে পারেন, যাই হোক আমি কেটে দেখালাম আপনাদের, এইভাবে নিলেও হবে। তারপর শোল্ডার সেলাই করে নিচ্ছি একটার সাথে আমি এখন আরও একটি এভাবে রেখে শোল্ডার সেলাই করে নিয়ে সাইড সেলাই করে নিয়ে এসেছি। সাইড সেলাই করে পুরো সাইডটিকে সেলাই করে নিতে হবে। দেখুন এই যে ডাবল সেলাই দিয়ে দিয়েছি, আবার এই পাশের সাইড সেলাই করে নিচ্ছি, একদম নিচ পর্যন্ত সেলাইটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে একদম নিচের যে রাউন্ডটা সেটা এরকম চিকুন করে সেলাই দিতে হবে। একদম নিচের যে ঘেরটা সেটা এই যে ছেলেদের শার্টের মতো চিকুন করে সেলাই দিচ্ছি। এরকমভাবে কিন্তু ছেলেদের শার্টের রাউন্ড সেলাইটি চিকুন দেয়, সেরকমভাবে আমি এখানে দিয়ে দিয়েছি একবারে ভাঁজ দিয়েই। তো আশা করছি বুঝতে পারছেন। নিচের রাউন্ড সেলানো শেষ, এখন হাতা সেলাই করে দেখাচ্ছি। তো হাতার কাপড়টিকে আমি এখানে ডিজাইন দিব, এই জন্য কাপড় কেটে কমিয়ে নিয়ে তারপর এক রঙের কাপড়টা এখানে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি আঠারো ইঞ্চি কেটে নিয়েছিলাম, তো এখানে ডিজাইন দিব এই জন্য আমি এবার এক রঙের কাপড়টা জয়েন করছি, ততটুকু আবার বাদ দিয়েছি কেটে। যাই হোক, এখন হচ্ছে আমি এই যে ডিজাইনটা হবে সেটা সেলাই করলাম। এই ডিজাইনের এখানে হচ্ছে এরকম কোনা করে আমি সেলাইটি দিয়ে দিয়েছি। আর এই কাপড়ের চওড়া দেড় ইঞ্চি বা তার চাইতে একটু কম করে নিলেও হবে। যাই হোক, দেড় ইঞ্চি চওড়া নিয়ে আমি এইভাবে সেলাই করে দিয়েছি, এতে করে এক ইঞ্চির মতো উল্টানোর পর থাকবে। তো দেখুন এরকম কোনা করে আপনারা ডিজাইনের সেলাইটি দিতে পারেন, তারপর উল্টিয়ে নেবেন, তাহলে এরকম হয়ে যাবে, বা এটাকে চার কোনা করেও সেলাই করতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন ডিজাইনের কাপড়টি কীভাবে সেলাই করেছি।
এখন হচ্ছে আমি এই যে হাতার অংশে সেলাই দিচ্ছি। এই কাপড়টিকে এইভাবে আমি উল্টা পাশ থেকে সেলাই করে আনছি। তারপর ভাঁজ পিঠে এইভাবে করে ভাঁজ দিয়ে আরও একটু ভাঁজ দিয়ে এরকমভাবে রাখতে পারেন, বা এটাকে এদিকেও রাখা যায়, যেভাবে আপনাদের ভালো লাগে সেভাবে রাখতে পারেন। তো দেখুন আমি এইভাবে করে এখানে সেলাই দিয়ে নিলাম। এইখানটাতে আমি এই মেশিন দিয়ে সেলাই করে নিচ্ছি। আর উপরের অংশে যে থাকবে সেটাকে আমি সুই সুতা দিয়ে এরকম একটি গুতাম দিয়ে সেলাই করে নিব। এখানে কোনো গুতামের ঘাট করতে হবে না। তো যে যেই ধরনের গুতাম বা কাপড়ের গুতামও আমি দেখিয়ে এলাম। আর হচ্ছে এখানে আমি পানি কালারের গুতাম নিয়েছি। আপনারা চাইলে ওই যে বেঁধে নিয়েছি কাপড় দিয়ে, সেরকমভাবে যে কোনো কাপড় ম্যাচিং করে আপনারা এখানে সুগুতাম বেঁধে নিতে পারেন। কারণ এটা শুয়ের জন্য, এটা কিন্তু কোনো গুতাম ঘাই ওরকম কোনো কিছু না। তারপর হচ্ছে এইভাবে করে হাতাটিকে সেলাই করে উল্টিয়ে নিব। তো দেখলেন তো এই ডিজাইনটি দেওয়ার কারণে দেখতে কতটা সুন্দর লাগতেছে হাতাটা। এই যে তো দোনোটা হাতা আমি সেমভাবে সেলাই করে নিয়ে এসেছি। এখন আমি তালপাট কেটে নিচ্ছি সামনের অংশে। সামনের অংশেই সবসময় তালপাট কেটে নিতে হবে। তারপর এভাবে মেপে দেখলাম ঠিকঠাক আছে কি না। তারপর ভিতরের দিকে ভাঁজপিটটা দিয়ে এখন যে কোনো এক সাইড থেকে এইভাবে হাতাটিকে ভিতরের দিকে রাখার পর গোল করে সেলাইটি দিয়ে নিতে হবে। দেখুন উল্টা পাশের সাথে উল্টা পাশটাই থাকলো, আর ভাঁজ পাশটা যে ভেতরে সেটার সাথে কিন্তু ভাঁজ পাশটা থাকলো। এইভাবে করে আপনারা হাতা লাগালে কোনো সমস্যা হবে না, বরঞ্চ ফিনিশিং সুন্দর আসবে, পরলে আরাম হবে। তো এইভাবে হাতা লাগানোর চেষ্টা করবেন। তো দেখুন আবার আমি সামনের অংশে তালপাট কেটে নিয়ে সেমভাবে এই হাতাটিও সেলাই করে নিয়ে এসেছি। দোনোটা হাতা আমার সেলাই করা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর ফিনিশিং হয়েছে। এখন হচ্ছে কলার জি সেলাই করব। তো কলারের জন্য আমি এখানে কিভাবে কলারটি কাটিং করব সেটাই দেখিয়ে দিচ্ছি। তার আগে এই কলারের এখানে কতটুকু নিতে হবে ততটুকু মেপে নিতে হবে। এইভাবে দৌড়ে, এই যে এরকমভাবে দৌড়ে তারপর কলারের জন্য এই যে আমার এখানে দশ একটু কম হয় দশ ইঞ্চি চাইতে, নয় ইঞ্চি চাইতে আবার দুই সুতা বেশি। তো যাই হোক এরকম পরিমাণে নিব। আর এই যে পেস্টিংটা আমি এখানে নিয়ে এসেছি। এখন এরকমভাবে আমি শুধু এভাবেই এমনি একটি মার্ক করে দিলাম। তারপর এইখান থেকে এই কোণা থেকে এভাবে একটি মার্ক করে দেওয়ার পর আপনারা এক ইঞ্চি এক ইঞ্চি করে এইভাবে মার্ক করে দিবেন। এভাবে এরকম এক ইঞ্চি এক ইঞ্চি করে মার্ক করে দেওয়ার পর আমি এই দাগটি স্পষ্ট করে দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে তারপর ফিতা দিয়ে মেপে দেখতে হবে যে কোথায় মাপটি আসে। তো ওই যে দশ ইঞ্চি নিয়েছিলাম, মানে দশ ইঞ্চির মতো, তো সেরকমভাবে আমি এইখানেও দশ ইঞ্চি মেপে সেই বরাবর একটি মার্ক করে দিয়ে এখন ভিতরের দিকে এইভাবে একটি রাউন্ড টেনে দিয়েছি, গোল গলার মতো করে অনেকটা কেটে নিয়েছি এই কলারটি। এইভাবে করে আপনারা যদি পাঞ্জাবি কলার কাটিং করে পরেন তাহলে যে কোনো শার্ট বা ফতুয়া বা মেয়েদের লং শার্ট সব কিছুতে কিন্তু অনেক ভালো লাগবে দেখতে। তো দেখুন পিছনের অংশে একদমই গোল গলা আর সামনের অংশে কি সুন্দর একটি রাউন্ড হয়েছে। তো এইভাবে করে আপনারা কলার কাটিং করে নেবেন, আর এইভাবে কলার যদি তৈরি করেন পরলে অনেকটা আরাম হবে। তো দেখুন আমি কাপড়ের সাথে আয়রন করে কাপড়টিকে লাগিয়ে আনলাম, তারপর হচ্ছে এখন সেলাই করে নিলাম এক সাইড। এখন আরও একটি কাপড়ের টুকরা এভাবে ধরে সমান করে হচ্ছে নিচ্ছি। সমান করে নিয়ে কাপড়ের যে বাড়তি আছে সেটাকে কেটে একটু সমান করার চেষ্টা করতেছি। তারপর ভিতরের অংশে সেলাইটি সমান করে দিয়ে দিতে হবে, যাতে এই পেস্টিনের উপর মানে কলারের উপর যাতে সেলাইটা না ওঠে, শুধু কাপড়ে যেন থাকে সেইভাবে করে সেলাইটি দিয়ে তারপর যে বাহিরের বাড়তি কাপড় আছে সেটাকে আমি পরে ঠিক করে কেটে নিব। তারপর হচ্ছে এই যে ছোট ছোট করে কিন্তু এখন আমি এই যে কেটে নেওয়ার পর ছোট ছোট কাট বসিয়েও দিব। আর দেখুন সমান করে কেটেও নিচ্ছি। এরকমভাবে কাট বসিয়ে দিলে গলাটি যখন উল্টাবেন একদম সুন্দর অনায়াসে ফিনিশিং চলে আসবে, কোনো আয়রন করতে হবে না। তো দেখুন এই যে এরকমভাবে আবার বাহিরের অংশ আমি কাপড় কেটে নিয়েছি, ব্যাস উল্টিয়ে নিচ্ছি, তাহলেই হয়ে গেল কলার বানানো। এখন একটা আয়রন দিয়ে ডলা দিতে পারেন, আর নয়তো নখ দিয়ে একটু ঘষে নেবেন আমার মতো করে। তো দেখুন এতটা সুন্দর হয়ে এসছে। তারপর আমি এখন এই যে এই এক সাইড থেকে মানে যে কোনো এক সাইড থেকে সেলাইটি শুরু করছি, আর মাঝখানের চিহ্নটা দিয়ে রাখবেন অবশ্যই জানে মাঝখানের চিহ্নটা ঠিকঠাক থাকে। আর এই কলাটি লাগানোর আগে কিন্তু আপনারা বারবার দেখে নেবেন কলাটি বড় ছোট হলো কি না, তাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়বেন। তো এই জন্য মেপে তারপর হচ্ছে আপনারা এইভাবে ফিট করবেন। তো আমি এই যে কলারটি বানানোর পরও আবার মেপে দেখেছি ঠিকঠাক আছে কি না। যদি বড় হতো তাহলে কিন্তু গলাটিকে খুলে আবার কেটে ছোট করতে হইতো। তো আপনারা খেয়াল করবেন সব সময় সঠিক মাপ যেন থাকে, তাহলে আর কোনো সমস্যা হবে না। এটা আমি নতুন আপুদের উদ্দেশ্য করে বলেছি, আপনারা খেয়াল করে মাপটি নেবেন আর হচ্ছে সেই অনুসারেই কিন্তু সেলাইটি দিবেন। দেখুন এখন আমি এই কলাটি ওইভাবে সেলাই করে আবার বাস পিঠে নিয়ে আসলাম। বাস পিঠে আনার পর আবার একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। কত সহজে এই কলারটি লাগানো হয়ে গেল। আশা করছি আপনারা বুঝতে পারছেন। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে পুরো ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এখন আমি এই পাশেও একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল। এখন সামনের অংশে আমি গুতাম লাগালেই কিন্তু কমপ্লিট। এখানে আমি গুতামের ঘর করে তারপর দুইটি গুতাম এখানে দিয়ে দিচ্ছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। এটা গুতাম ছাড়াও কিন্তু পরা যায়, যদি মনে হয় গুতাম দিবেন তাহলে আটকাতে পারেন, নয়তো খোলাও রাখতে পারেন। তো এই যে হয়ে গেল কিন্তু আমার গোতাম লাগানো। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।